হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে এই যে এখন তাড়াতাড়ি করে সকাল সকাল ভোগ রান্না হচ্ছে। সকাল সকাল আজকে ভোগ রান্না করছি, কেন কি আমরা তাড়াতাড়ি আজকে বেরিয়ে যাব দেশে যাওয়ার জন্য। তো এই যে মল্লিকা রান্না করছে, আর হ্যাঁ, মল্লিকা বুড়ির মতন হয়ে আছে আজকে। দুজনেই আমরা বুড়ির মতন হয়ে আছি, সাজুগুজু কিছু না, একবারে সব কিছু ঘরের সব কাজগুলো সব গুছিয়ে তারপরে রেডি হব। আর আগে ভোগ রান্নাটা হয়ে যাক, ভোগ নিবেদন করবে, সেই জন্য তাড়াতাড়ি করে ভোগ রান্না করতে হচ্ছে। আর তো আজকে কি রান্না হচ্ছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। কি হচ্ছে, এই যে চাপড় শাক ভাজা পোস্ত দিয়ে, আর পটল আলু সয়াবিন দিয়ে রসা, আর বেগুন ভাজা হয়েছে, পটল ভাজা হয়েছে, যা যা সবজি ছিল একটু একটু সব মানে রান্না হয়ে যাচ্ছে। তারপরে নিয়ে যাওয়া হবে, পোলাও হবে, পোলাও হবে, ভেজ পোলাও, সবজি দিয়ে, একটু একটু সবজি ছিল সেগুলো দিয়ে পোলাও বানাবো। শাকটা হয়ে গেছে, এটা হয়ে গেলে আমি পোলাওটা বানাবো, আর সেইটা ভোগ নিবেদন করাও হয়ে যাবে, আর আমরা নিয়ে যাব। কত রকম কিছু দিয়ে পোলাও হচ্ছে। সবজি যা ছিল, এই যে ফুলকপি, সয়াবিন, আলু, মটর কলাই, ক্যাপসিকাম, বাঁধাকপি, ফুলকপি সব দিয়ে, পনির দিয়ে ভেজ পোলাও হবে। এইদিকে মল্লিকা পটলের সবজিটা বানাচ্ছে মশলা কষে। বন্ধুরা, আজকে দুপুরের ভোগ নিবেদন করা হয়ে গেছে, গোপীনাথের ভোগ দর্শন করে নিন। আজকে অন্ন, পটল ভাজা, বেগুন ভাজা, কাসন্দি, পটলের রসা, শাক ভাজা, মিষ্টি আর ফল দেওয়া হয়েছে খরবুজা, আর এখানে পোলাও বানিয়েছিলাম আর জল। তো এটা দিয়ে আজকে গোপীনাথের ভোগ। তো এই যে গোপীনাথের দর্শন করে নিয়ে আজকে গোপীনাথকে এই ড্রেসটা পরানো হয়েছে, সাদা লাল। হরে কৃষ্ণ। তো এখন এই যে রেডি হয়ে নিলাম, প্রসাদ আরে পেয়ে নিচ্ছি, প্রসাদ পাওয়া হয়ে গেছে। আর প্রসাদ পেয়ে সবাই রেডি হয়ে নিচ্ছি, তাড়াতাড়ি করে রেডি হয়ে নিচ্ছি। আর এখন হচ্ছে যে একটু পরেই বেরোবো। আর আমি আগে রেডি হয়ে নিচ্ছি, প্রভুও রেডি হচ্ছে, আর মেয়ে আর ছেলে বৌমা সবাই রেডি হচ্ছে। আর এখন এই যে সব প্রসাদ পেয়ে রান্নাঘর আরে গুছানা, বাসন গুছানা, এইসব করতে করতেই কত টাইম লেগে গেল। তো একটু পরেই আমরা বেরোবো। এই যে রান্নাঘর সব বাসন টাসন ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে সব মানে জল টল শুকিয়ে সব রাখা হয়ে গেছে। আর এইদিকে এই যে এরকম করে সব উল্টি উল্টি রেখেছি।
সব এঁঠো বাসনগুলো এইখানে সব উপর করে রেখে দিয়েছি, আর জল ঝরবে। তারপরে তো যখন আসবো তখন তো আবার সেই বাসনগুলো সব জল বুলি বুলি ধুতে হবে, সেই জন্য আবার এরকম করেই রেখে দিয়েছি। আর বাইরে তো রোদ, এত রোদ কি বলবো, এইটা খুললেই, জানালাটা খুললেই মানে মনে হবে সেই লু চলছে। গরমকালে বৈশাখ মাসে যেমন সেই রোদের তাপ, সেই রকম প্রচুর রোদ, গরমও সেই রকম এখানে। আর এই যে ফ্রিজ থেকে এই যে পোলাওগুলো বের করছি, সব ডাব্বায় ভরে রেখেছি। আর এগুলো, এই ফ্রিজটা পুরো খালি, আর পরিষ্কার করা হয়নি, এসে তারপরে সব পরিষ্কার করে আবার রাখাবে। এই ফ্রিজটা শুধু বন্ধ করে রাখবো, আর বাকি সেই যেটা, এইটা তো এঁঠো সব রাখা হয়, আর বাকি সেই ফ্রিজটা, বড় ফ্রিজটা যেটা ভগবানের সব কিছু রাখা হয়, সেইটা চলবে। বাকি এই ফ্রিজটা বন্ধ করে দিচ্ছি, সুইচ বন্ধ করে দিলেই ব্যাস, ফ্রিজ বন্ধ হয়ে গেছে। একটা শুধু বন্ধ করে দিলাম। এইটা সব খাবারের প্যাক করে নিচ্ছি এগুলো। তো আমরা এখন সব রেডি, সব রেডি হয়ে দাঁড়িয়ে আছি। ওলা বুক করছে, ওলা আসলেই তারপরে চলে যাবো। সবার ব্যাগ হয়ে গেছে তো? গুড়িয়া সব থেকে লেট, গুড়িয়া সব থেকে লেট। সবাই চলে যাচ্ছে, সবাই চলে, লাইট আরে বন্ধ কর। সব ব্যাগ নিয়ে চলে গেছে। চলো, ওলা চলে এসছে। লাইট বন্ধ করি, আমি চাবি দেবো। ওরা সব পেটি ব্যাগ নিয়ে চলে গেছে, আর আমি প্রভু এই যে ঘরের চাবি তালা দিয়ে এখন দুজনে নামবো। লিফট এসছে। আমাদের ওলা চলে এসেছে, ওলা এখন ওই যে লগেজ বলছে। আমরা এখন এয়ারপোর্টের দিকে চলে যাচ্ছি। এই যে চলেই এসেছি, আর একটু বাকি এয়ারপোর্ট। রাস্তা জাম, রাস্তা মানে গাড়ি গিলগিল করছে, জাম নেই কিন্তু গাড়ি আছে বলো, রাস্তা জাম নেই, মানে গাড়ি চলতেই আছে, চলতেই আছে। এত ভিড়, লাইন, প্রচুর লাইন।
চেকিং করতে আর সব। সোনু আগে চলে গেছে। আবার এখানে চেকিং না, এখানে লগেজে দিতে হবে। চেকিং হয়ে গেছে, লগেজে দিচ্ছে এখন। কিরকম যাচ্ছে? হ্যাঁ, উল্টে গেছে। আমরা এখন বসে আছি, চেকিং ওয়েকিং সব হয়ে গেছে, এখন বসে আছি। তারপরে টাইমে কটায় আছে? এখন কটা বাজে?
5:35।
না, এখন কটা বাজে?
এখন 4:14।
4:14। এখন 1 ঘন্টা আরে বসতে হবে, 1 ঘন্টার মতন বসে থাকতে হবে।
এখন 1 ঘন্টা।
একটাও প্লেন দেখতে পাইনি। হ্যাঁ বলো, আগের মতন একটাও প্লেন দেখতে পাইনি।
আচ্ছা, এই এয়ারপোর্টটা আলাদা আছে।
হ্যাঁ, নালে কত কত দেখা যেত।
এক সাইডে।
হুম, একটাই এই উড়ে উড়ে গেছিল। এই প্লেনটা আমরা যাবো বলো। গুড়িয়া বলছে এই পাখাগুলোর হাওয়া নেই, আস্তে আস্তে চলছে, কিন্তু বসে আছে যে হাওয়া দিচ্ছে, উড়ছে উড়ছে। কি বড় বড় পাখা। ওই যে একটা প্লেন দাঁড়িয়ে আছে, আছে আরো আছে, ওইদিকে আছে সব। এত ধোঁয়া ধোঁয়া লাগছে।
Hand baggage in the under the seat in front of you and take your
আমরা এখন এই যে ফ্লাইটে বসে পড়েছি। Hare Krishna, Radhe Radhe.
This will allow other customers to pass by and we can be underway quickly for an on-time departure.
তো Sonu, Mallika আর মেয়ে অন্যদিকে পড়েছে, তাদের তিনজনের একসাথে।
Thank you.
আর আমরা এই যে উইন্ডো সিটে তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে যাবো বাইরের যদি দেখতে পাই।
धूम्रपान ना करें और इलेक्ट्रॉनिक उपकरण तथा मोबाइल फोन का प्रयोग ना करें।
বাইরে রোদ প্রচুর।
धन्यवाद।
সন্ধ্যা হয়ে গেছে, এখন বাইরের কিছু দেখা যায়নি। বুড়ির মতন বসে আছি আমি, ঠান্ডা লাগছে। এখন বাজে 7টা, 7টা কত?
7:30।
7টা?
7:30।
7:30। এখন 7:30, 8টার সময় করে না, 8টায় পৌঁছাবো। বোর হয়ে যাচ্ছি, পা মুড়ে পড়ে বসে বসে। সবাই এই যে পা মুড়ে বসে আছে, আর ট্রেনে হলে পা মিলে শুয়ে আরামসে যাওয়া হয়। কলকাতা শহরে চলে এলাম, কলকাতা এয়ারপোর্টে নেমে পড়লাম। অন্ধকার, দেখা যায়নি কিছু। কলকাতা এয়ারপোর্টে চলে এলাম এখন। এখন রাত্রি 8টা 10।
It's been a pleasure serving you and we hope to see you again soon. Till then, please take care. Thank you.
বাংলার মাটিতে চলে এলাম, কলকাতা এয়ারপোর্ট। এখানে যে নামলাম, এই এখন রাত্রি 8:30 বেজে গেছে, 8টা, 8:30 বাজে, হ্যাঁ? তো 8:30 বাজে এখন। তো মুম্বাই থেকে 2 ঘন্টায় চলে এলাম। আর কোথায় 36 ঘন্টা, 36 ঘন্টা লাগে মুম্বাই থেকে, আর দুদিন। তো আমরা 2 ঘন্টার মধ্যে মুম্বাই থেকে চলে এলাম। আমরা এখন বাসে করে যাচ্ছি, আমরা বাসে যাচ্ছি। এটা কি বাস? মল্লিকা আর আমি সিট ঘিরে নিয়েছি, পুড়িয়া দাঁড়িয়ে আছি। আমরা সবার লাস্টে, খালি খালি, কোনো ভিড়ে যায়নি। কিরকম লাগছে কলকাতায় এসে?
अभी तक घुसे थोड़ी है, एयरपोर्ट में ही तो है।
এখনো তো এয়ারপোর্টে, মানে এখনো তো দেশে যায়নি, পৌঁছায়নি। এখন আবার লাগেজ ভরতে হবে। ও, এখানে যা বিয়ে বাড়ি চলছে নাকি? কত সুন্দর লাগে। কত নাম্বারে? কত নাম্বারে? হ্যাঁ, 10 নাম্বার, অনেক দূরে। ও, এইগুলো এয়ারপোর্টে মানে এখন এই যে লগেজগুলো বের করব, তারপরে আবার গাড়ি ধরে আবার দেশের বাড়ি যেতে হবে। তবুও খুব ভালোই। আর আমরা যে 2 ঘন্টায় পৌঁছে গেলাম মুম্বাই থেকে, খুব ভালো লাগলো। 2 ঘন্টার মধ্যে, কোথায় 36 ঘন্টা লাগে, দুদিন লাগে, তো আমাদের 2 ঘন্টায় চলে এলাম। কলকাতা এয়ারপোর্টের বাইরেটা তুলে নাও।
হরে কৃষ্ণ বন্ধুরা, এখন বাজে 1:30 রাত্রি, আর রাত্রি 1:30টায় ঘরে এলাম এই দেশের বাড়িতে। কেন লেট হয়ে গেল আমাদের? আজকে প্রচুর রাস্তায় ট্রাফিক, মানে প্লেন থেকে নেমেছি 8টা 10-এ, আর 8টা 10-এ নেমেছি। আর তোমাদেরকে বললাম যে আজকে 2 ঘন্টা একদম দেশের বাড়ি পৌঁছে গেলাম, মানে মুম্বাই থেকে দেশ পৌঁছে গেলাম 2 ঘন্টা। কেন কি এত আজকে তাড়াতাড়ি প্লেনে এসেছি, আর এই দিকে প্রচুর দেরি করেছে, মানে ট্রাফিক, সেই জন্য দেরি হয়ে গেল। এই এখন 1:30 বাজে, এখন হচ্ছে তোমাদেরকে ভিডিওটা মানে শেষ করতে এলাম। সকাল থেকে ভিডিওটা শুরু করেছি, সেই জন্য বলি ভিডিওটা শেষ করে দিই। আর কাল থেকে আবার নতুন ভিডিও শুরু করব। আমাদের এখানে রাধা গোবিন্দ দেবের মহাপ্রভুর দর্শন করাবো, এখানে মন্দিরের সব কিছু দর্শন করাবো। আজকে আর বেশি বড় করবো নি ভিডিওটা, আর ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, গুড নাইট, দেখা হবে আবার একটা নতুন ভিডিও।